আজকে আবার চলে আসলাম কচুর শাকের একটা রেসিপি নিয়ে। এর আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম কয়েকদিন আগে, কচুর শাকের রেসিপি শেয়ার করেছিলাম, তবে সেটা করেছিলাম ছোলা দিয়ে। আজকে কচুর শাকটা শেয়ার করছি, এটা বাড়ির কচুর শাক, মানে আমাদের না, আমার এক বন্ধুদের বাড়িতে হয়েছিল। ও দিয়ে গেছিলো, মা খুব পছন্দ করে বলে, আমিও ভীষণ পছন্দ করি কচুর শাক, কচুর লতি এগুলো। তো যাই হোক, দিয়ে গেছিলো অনেকটা পরিমাণে, সেটাই আজকে করবো ঠিক করেছি। সেটা করবো মুসুরির ডাল দিয়ে বড়া করে। তো চলুন চটজলদি রান্নাটা করে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আমি দুর্জয়, আমার রান্নাঘরে ছোট্ট আরেকটি পর্বে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। তো মুসুরির ডাল আমি গতকাল রাত্রেই ভিজিয়ে রেখেছিলাম। তো আমি এটা এখন যেহেতু রান্নাটা করব, তো আমি একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। আর দেখুন খুব ভালো করে না এটা বেশ ভিজে গেছে আর কি, বেশ নরম হয়ে এসছে। একটু পেস্ট করে নেব আমি এখানে, অল্প অল্প করে দিয়ে পেস্ট করব। আর এখানে মুসুরির ডালের জায়গায় আপনারা ছোলার ডালও ব্যবহার করতে পারেন বড়া ভাজার জন্য। মুসুরির ডালটা বেশ ভালো লাগে। আর গাছের কাঁচা লঙ্কা তিনটে পেরেছিলাম, একটা দিচ্ছি হচ্ছে এই ডালের সাথে, নুন হলুদ একটুখানি রসুন দিয়ে দিলাম, সাথে কাঁচা লঙ্কা পেস্ট করে সাথে না একটু কালো জিরে মিশিয়ে দিয়েছিলাম, সেটা দেখাতে পারিনি, ভিডিওটা করা হয়নি বলে। কচু শাকগুলো সেদ্ধ বসিয়েছিলাম প্রেশার কুকারে, নুন আর হলুদ দিয়ে সেদ্ধ হয়ে গেছে। আর প্রথমেই যেটা করব, কচু শাক সেদ্ধ হওয়ার পরে আমি কচু শাকটা জল ঝরাতে দিলাম। আর এইদিকে পাশে একটা কড়াইতে তেল দিয়ে একটু ছোটো ছোটো করে গোল গোল করে বড়াগুলো ভেজে নিচ্ছি, বেশ ভালো লাগে এটা কিন্তু। এই বড়া ভাজা একটু কাঁচা পেঁয়াজ, কাঁচা নুন, তেল দিয়ে যদি মেখে গরম ভাতের সাথে খাওয়া যায় অসাধারণ। আর এমনি তো কোনো কথাই হবে না, দারুণ। আমি তো ভাজতে ভাজতে প্রায় দু তিনটে খেয়ে নিয়েছিলাম, এটা আমার বদ অভ্যাস বলতে পারেন। তো যাই হোক, একইভাবে বড়াগুলো ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে শাকটা আজকে রান্না করব। তো কচু শাকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগে জানাতে ভুলবেন না। আর কে কে পছন্দ করেন আমার মতন কচু শাক খেতে বা আমাদের মতো কচু শাক খেতে অবশ্যই জানাবেন। চিংড়ি মাছ দিয়েও বেশ ভালো লাগে। আর এদিকে আজকে আমি বড়া ভাজা দিয়ে করছি। তেলের মধ্যে শুকনো লঙ্কা, জিরে, দুটো কাঁচা লঙ্কা জিরে, রসুন ফোড়ন দিয়ে দিলাম। খুব ভালো করে যখন ভাজাগুলো হয়ে গেছে, সেদ্ধ করে রাখা কচু শাক দিয়ে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে। আর তেলটা আজকে একটু বেশিই দিয়েছি। তো এর মধ্যে এবার স্বাদ অনুযায়ী নুন, হলুদ, একটু চিনি, ব্যাস আর কিছু না। আর নামানোর আগে বড়া ভাজাগুলো দিয়ে দেবো। তো কচু শাক কে কে পছন্দ করেন আমার মতন বা আমাদের মতন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে সেটা জানাবেন। হ্যাঁ, আমি যা রান্না করি প্রত্যেকদিন তাই শেয়ার করার চেষ্টা করি, মানে তাই শেয়ার করার চেষ্টা করি আপনাদের সঙ্গে। নিত্য নতুন নতুন রান্না করি সেটা বলবো না, আমরা এতদিন ধরে যেভাবে রান্না করে খেয়ে এসেছি বা মা যেভাবে করে খাইয়েছেন সেই রান্নাগুলো আমি জানি। আর টুকটাক এদিক ওদিক থেকে আমার দিদি ভাই বা কাকিমা জেঠিমারা যে সকল রান্নাগুলো করে তাদের কাছ থেকে যখন আমি জানতে পারি সেগুলোই শেয়ার করার চেষ্টা করি খুব সহজভাবে আমার রান্নাঘরে। তো বন্ধুরা, কচুর শাকটা প্রায় রেডি হয়ে গেছে, বড়া ভাজাগুলো দিলাম, নেড়ে চেড়ে একটু শুকনো শুকনো করে এবার আমি নামিয়ে নেবো। তো কচুর শাকটা হয়ে গেল, গরম ভাতের সাথে আজকে শেয়ার করবো, মানে সার্ভ করব। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন, একটা লাইক করবেন, আপনাদের মতামত থাকলে সেটাও প্রকাশ করবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন, রান্না তো কমপ্লিট, কচু শাকটাও একটা কাঁচের বাটিতে নামিয়ে নিলাম। এবার হচ্ছে দুপুরে খাওয়ার পালা। তো স্নান হয়ে গেছে, আমি এখানে গরম গরম ভাতের সাথে আজকে কচু শাকটা শেয়ার করব, মানে ভিডিওটা শেয়ার করব আপনাদের সঙ্গে।
কাঁচা লঙ্কা আর পেঁয়াজ নিয়ে নিয়েছি আমার পছন্দের, সাথে কচুর শাক। ব্যাস, এবার খাবো বেশ গরম গরম ভাত, গরম গরম কচুর শাক, আমার পছন্দের পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এটুকুই দেখাচ্ছি নতুন পর্বে খুব তাড়াতাড়ি। টাটা।